হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে এখন আপনাদের একটি নতুন একটা প্রশ্নের উত্তর দিব। আ এই প্রশ্নটা আমাকে পার্সোনালি আমাকে আ একজন ফেসবুকে নক করেছিল। তার উত্তরটা আ মানে তার প্রশ্নটা ছিল এরকম, আ লাইক আ সে ইউএস এর জন্য এপ্লাই করছে। আ এর সাথে সে সমস্ত ডকুমেন্টেশনের কাজগুলো করতেছে। কিন্তু সে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য এপ্লাই করছে, বাট তার সার্টিফিকেটটা এখনো আসেনি। এটা অনেকদিন হয়ে গেছে। তো সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের ডকুমেন্টটা লাগবে। কিভাবে সে এটাকে মানে ম্যানেজ করবে বা কিভাবে এটা আ ডকুমেন্টটা সাপোর্ট সে দিবে। তো মানে আমি তখন তার এই প্রশ্নটা এরকমভাবেই ছিল। আ তো আমি তখন যে জিনিসটা বললাম যে, "আপনি কি এটা জানতে চাচ্ছেন যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনার ইউএসএ স্টুডেন্ট ভিসাতে এপ্লাই করার জন্য লাগবে কি লাগবে না?" তো বলল, "হ্যাঁ, এরকম।" আচ্ছা, আচ্ছা। তো হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কেন? আ অনেকের এটা প্রশ্ন থাকে যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে কিনা? তো আমি যখন চায়নাতে এপ্লাই করেছিলাম তখন হচ্ছে আপনার আ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগেছিল। এটা মাস্ট ছিল। মানে আপনাকে নিতেই হইছে police clearance certificate. But U S এর ক্ষেত্রে যখন এই প্রশ্নটা আসে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে কিনা, এটাতে আপনার উত্তর যেটা হলো, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার ইউএসএ স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশনের জন্য লাগে না। অন্য ভিসার ব্যাপারে আমি বলতে পারবো না এখন এই মুহূর্তে, বাট স্টুডেন্ট ভিসার জন্য লাগে না। সো এটা আপনার জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাট আপনি যদি মনে করেন যে না, আপনার ক্লিয়ারেন্সটা রেখে দিবেন, এটা আপনি পার্সোনাল ভাবে রাখতে পারেন আপনার আ ডকুমেন্টের সাথে। বাট আ আপনার এটার কোনো প্রয়োজন নাই। বাট আমরা আ এখানে আমি একটু এড করি অ্যাডিশনাল হিসাবে, সেটা হলো আমরা যখন চায়নাতে ছিলাম, আমি চায়নাতে তিন টা সিটিতে ছিলাম। তো এই তিন টা সিটিতে আমি আ যখন ছিলাম, প্রত্যেকটা সিটির পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমি আর মোহনা দুজনাই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে রেখেছিলাম। বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছিলাম এবং ওদের ওখান থেকেও ক্লিয়ারেন্সটা নিয়ে রাখছিলাম। কারণ আমাদের ধারণা ছিল যে আমরা যখন ইউএসএ তে যাবো, ওরা যদি আমাদের ব্যাকগ্রাউন্ড চেক করে, তাহলে যাতে আমাদের সবকিছু ক্লিয়ারেন্স আছে, আমরা কোনো ক্রাইম বা অন্য কোনো কিছুর সাথে জড়িত না, অবৈধ কোনো কাজের সাথে জড়িত না, সেটা প্রমাণ হিসেবে আমরা আমাদের বাংলাদেশ প্লাস অন্যান্য তিন টা সিটি থেকে তিন টা পুলিশ ক্লিয়ারেন্স কালেক্ট করে নিয়ে গেছিলাম। এখন আপনারা যারা বাইরে পড়াশোনা করতেছেন বর্তমানে, তারা যদি ওই দেশে থাকেন, আপনারা চেষ্টা করবেন ওখান থেকে আসার আগে, ইউএসএ মুভ করার আগে ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটগুলো কালেক্ট করে নিতে। এটা আপনাদের রেকর্ড রাখার জন্য, এটা লাগবে না। আপনার ইন্টারভিউ এর জন্য লাগবে না, এখানে আসার পরেও লাগবে না। বাট আমি সাজেস্ট করব কালেক্ট করে রেখে দিবেন। বলা তো যায় না কখন লাগতে পারে। সো এই প্রশ্নটা আ আমাকে যে ভাই প্রশ্ন করেছিল, আমি তাকেই উদ্দেশ্য করে ভিডিওটা বানিয়েছি। তো আমার পরে মনে হলো যে না, এই ভিডিওটা আ আমি পাবলিশ করে দিলাম এই কারণে, কারণ আ অনেকের মনে এই প্রশ্নটা থাকে। কারণ অন্যান্য দেশে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগে, বাট ইউএস এর ক্ষেত্রে স্টুডেন্ট ভিসার জন্য লাগতেছে না। বাট আপনার রেকর্ডের জন্য আপনি রাখতে পারেন। ভালো থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।